তাদের পরিবারের পরিবার পরিজনদের প্রতি সিআইটিইউর পক্ষ থেকে আমরা দুঃখ প্রকাশ করছি এবং এই অবস্থায় আমাদের সিআইটিইউর পক্ষ থেকে যে আজকে পথসভার কর্মসূচি গ্রহণ করা হয়েছে, মূলত হচ্ছে যে আমাদের কেন্দ্রের এবং রাজ্য সরকার স্মার্ট প্রিপেড মিটার দু হাজার বাইশ সালে নয়া বিদ্যুৎ আইনের মধ্য দিয়ে এই প্রিপেড মিটারের ব্যবস্থাপনা শুরু করেছে। ইতিমধ্যে আমাদের দেশের বিভিন্ন রাজ্যে এই স্মার্ট প্রিপেড মিটার ইতিমধ্যে ডোমেস্টিক এবং কমার্শিয়াল পারপাসে চালু হয়ে গেছে এবং আমাদের রাজ্য সরকার আমাদের যে ইন্ডাস্ট্রিয়াল এলাকাগুলো রয়েছে, যেরকম আসানসোল, আমাদের উত্তর চব্বিশ পরগনার যে শিল্পাঞ্চল, এই সমস্ত শিল্পাঞ্চলগুলো এই স্মার্ট প্রিপেড মিটার চালু হয়ে গেছে এবং কিছু ডোমেস্টিক অর্থাৎ সাধারণ মানুষের বাড়িতে যে পুরনো ডিজিটাল মিটার, সেই ডিজিটাল মিটারের পরিবর্তে স্মার্ট প্রিপেড মিটার চালু করে দিয়েছে। আমাদের বক্তব্য, গত প্রায় দেড় থেকে দু মাস ধরে গোটা রাজ্য জুড়ে আমরা সিআইটিইউর নেতৃত্বে এই স্মার্ট প্রিপেড মিটারের বিরোধিতা করে আসছি। এই স্মার্ট প্রিপেড মিটার সাধারণ মানুষ বা খেটে খাওয়া শ্রমজীবী মানুষের নতুন করে একটা আর্থিক বোঝা আমাদের দেশের সরকার এবং রাজ্যের সরকার চাপিয়ে দেওয়ার সুবন্দোবস্ত করেছে। এই স্মার্ট প্রিপেড মিটার আপনার ইতিমধ্যে যে আপনার ঘরে যে ডিজিটাল মিটার ব্যবহার হচ্ছে, সেই ডিজিটাল মিটারের মাধ্যমে আপনার তিন মাস ধরে হচ্ছে যে আপনি বিলটা পরিশোধ করার একটা সুযোগ পাচ্ছেন এবং আপনার বাড়িতে যদি বিল বেশি হয় বা কম হয় বা অতিরিক্ত হয় বা আপনার মিটারের যদি কোনো অসুবিধা হয়, আপনি তৎক্ষণাৎ আমাদের গুসকরার যে বিদ্যুৎ দপ্তর রয়েছে সেইখানে গিয়ে আপনি আপনার অভিযোগের কথা জানালে তার একটা সাময়িক সুরাহা আপনি পেতে পারেন। কিন্তু একবার যদি স্মার্ট প্রিপেড মিটার আপনার বাড়িতে বা আপনার দোকানে যদি সেটিং হয়, তারপর থেকে আপনাকে আগাম টাকা দিয়ে আপনাকে বিদ্যুৎ পোড়াতে হবে। অর্থাৎ ঠিক মোবাইল মতো আপনাকে আগে টাকা আছে মোবাইলে ভরতে হবে এবং যতক্ষণ টাকা থাকবে ততক্ষণ হচ্ছে যে আপনি কথা বলতে পারবেন।